আমার রাজনৈতিক জীবনে একটা জিনিস দেখলাম যে গোটা ভারতবর্ষটাকে রক্ষা করার জন্য কমিউনিস্ট পার্টি, বিশেষ করে সিপিএম পার্টির সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি কিভাবে মানে সময় দিয়েছে এবং মানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কিভাবে ছুটে বেরিয়ে বিরোধী শক্তিগুলোকে জোট করার চেষ্টা করেছে, মানে একটা অভূতপূর্ব। এটাই ইতিহাস, এটাই ইতিহাস। এই ইতিহাস মুছবে না কোনদিন। ভারতবর্ষকে অখণ্ড রাখার জন্য কমিউনিস্ট পার্টি কি পরিশ্রম করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে আমরা সেই কাজটা করছি। পশ্চিমবঙ্গের বামফ্রন্টকে আমাদের রক্ষা করার দায়িত্ব আমাদের বেশি, সেই জন্য আমরা বামফ্রন্টের বাইরেও যে সমস্ত তৃণমূল এবং বিজেপি শক্তি আছে তাদেরকেও আমরা, এই যে আপনারা বললেন না বেশি কম্প্রোমাইজ করছেন আপনারা, এজন্যই করছি, মানুষের স্বার্থেই করছি। আমরা আমাদের মতন লড়লে তো লড়তেই পারি।
হ্যাঁ, কোথাও না ভগবান গোলাটা আমরা যদি দেখি দু হাজার ষোলো সালে সিপিএম এর আন্ডারে ছিল, এটা বামে- বামেদের সঙ্গে আলোচনা করেই কি ভগবান গোলা কংগ্রেস প্রার্থী দিয়েছে?
না, সেটা তো আলোচনা এখনো চলছে ওদের সঙ্গে আমাদের। ওদের এখনো কয়েকটা জায়গাতে এখনো প্রার্থী দেয়নি ওরা,
কিন্তু ভগবান গোলাতে প্রার্থী দিয়ে দিয়েছে।
প্রার্থী দিয়ে দিয়েছে, সেটা নিয়ে কথাও হয়েছে, আলোচনা হচ্ছে আমাদের বামফ্রন্টের নেতাদের সঙ্গে।
হ্যাঁ,
সেটা যদি একটা কম্প্রোমাইজের জায়গায় আসে তাহলে অন্তত মানুষের কাছে একটা ভালো বার্তা যাবে, একটা মেসেজ যাবে।
বার্তা যাবে একটা।
সেই চেষ্টা একবার শেষ হয়ে যায়নি, আলোচনার মধ্যে আছে। প্রার্থী দিলেও আলোচনা শেষ হয়ে যায় না। হ্যাঁ, বিভিন্ন প্রেক্ষিতে এক একটা দল প্রার্থী বিভিন্ন সময় দিয়ে দিয়েছে, তারপরেও আলোচনা করে, আমার অভিজ্ঞতা আছে এর আগেও নির্বাচনগুলোতে প্রার্থী দেওয়ার পরেও আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করে সবাই ঐকমত্য ঐকমত হয়ে আবার সেই সমস্ত জায়গায় কিন্তু বন্ধুত্ব সুলভ নির্বাচন হয়েছে, আবার কোনো কোনো জায়গাতে কিন্তু তোলাও হয়েছে।
আচ্ছা, বামেরা যে এ- এই জোট করছে, এই জোটে কি নিচুতলার কর্মীদের সঙ্গে আলোচনা হয়? যে নিচুতলার কর্মীদের কথা তো মান্যতা দিতে হয়, সেটা কি বামেরা দেয় মান্যতা?
আমাদের আমাদের রাজ্যে দেখবে যে আমাদের রাজ্যের আমাদের পার্টির মধ্যেও মানে নিচুতলার কিছু কমরেডদের একটা ধারণা ছিল যে নিচুতলার কমরেড কমরেডদের কিছু কথা হয়তো উপরের লোক নেতারা শুনতে চায় না কিংবা গুরুত্ব দেওয়া হয় না।
হুম। হ্যাঁ।
আসলে বিষয়টা ওই রকম না, সবচেয়ে বেশি গুরুত্ব পায় কিন্তু নিচের কর্মীদের মতামত।
আচ্ছা।
অন্তত আমাদের পার্টিতে বামফ্রন্টে অনেক বেশি গুরুত্ব পায়, কারণ নিচ থেকে যে সমস্ত মেসেজ যায় সেইগুলোকে নিয়ে আমাদের রাজ্য স্তরে কেন্দ্রীয় স্তরে যথেষ্ট আলোচনা হয়, গুরুত্ব দিয়ে আলোচনা হয়। আলোচনা করার পর সিদ্ধান্ত হয় যে কত অংশ কোন দিকটা আছে। হ্যাঁ, তাহলে তারা আমাদের আদর্শগতভাবে কার কি মত আছে, কিভাবে কিভাবে জানাচ্ছে, তাদের জানানোটা আমাদের মতাদর্শের সঙ্গে কতটা মিলছে না মিলছে না, এই সব টপ টু বটম আলোচনা হয়। আলোচনা করেই কিন্তু আমাদের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এবারও নির্বাচনে কিন্তু তাই হয়েছে। সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে নিচের কর্মীদের মতামত। ইভেন শুধু আমাদের এই নির্বাচন প্রক্রিয়া না, আমাদের পার্টিটাও কিন্তু এরকম। ভারতবর্ষে একটা পার্টি, সেটা হচ্ছে কমিউনিস্ট পার্টি, সিপিএম পার্টি। আমাদের এত বেশি গণতন্ত্র অন্য কোনো পার্টিতে নেই। অন্য জায়গার পার্টির গণতন্ত্র মানে তো অন্য জিনিস, আমাদের পার্টিতে গণতন্ত্র হচ্ছে একবার নিচের কমরেডরা কি বলছে, এজি মেম্বাররা কি বলছে, সিএমরা কি বলছে, তার সমস্ত কিন্তু আমাদের সব প্রিজার্ভ করা হয়, একটা জায়গায় রাখা হয়। তারপরে সেইগুলোকে সব এক দুই তিন চার করে একবার অল ইন্ডিয়া কনফারেন্সে সেইগুলোকে ধরে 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 আলোচনা করেই কিন্তু আমাদের মানে পার্টি প্লেনামে সেগুলো গুরুত্ব পায়। প্রভূতপূর্ব আলোচনা ভাবা যায় না। আমরা যে লাইনে আছি, আমাদের মার্ক্সীয় দর্শনে আমাদের কোনো জায়গাতে মানুষ কি বলছে, এটা পরিবর্তনের ক্ষেত্রে কি বিশেষ কিছু ভাবনা মানুষের আছে না, আমরা ঠিক লাইনে আছি। আপনারা দেখবেন যে এই সময়কালের মধ্যে এত তর্ক হয়েছে, এত আলোচনা হয়েছে, কত মানুষ কত রকম ভাবে বলেছে, বিরোধীরা বলেছে দেখা যাচ্ছে না, শূন্য, সিপিএম পার্টি উঠে গেছে। রাশিয়াতে যখন এই ঘটনা ঘটলো, অনেক কিছু তো হয়েছে, কিন্তু দেখুন আমাদের পার্টি আমাদের জায়গায় কিন্তু দাঁড়িয়ে থেকে মতাদর্শের উপরে ভিত্তি করে সেই মতাদর্শ আস্তে আস্তে কিন্তু আস্তে আস্তে করে এগোচ্ছে। এগোচ্ছে মানে কি, এমন এগোচ্ছে, আপনি এই সময়টা যদি আপনি খোঁজ নেন, রাশিয়া যেদিন থেকে ভেঙেছে তারপরে এই সময়কালের মধ্যে মানে এত বেশি মানে আমাদের মার্ক্সীয় দর্শন পড়ার জন্য লোকের এডিক্ট পড়েছে, এটা আমরা যখন ক্ষমতায় ছিলাম তখনও মানুষ এত আমাদের দর্শন নিয়ে চর্চা করত না। এখন তার কিন্তু এটা হচ্ছে। ফলে এটা দিয়ে বোঝা যায় যে আমরা ঠিক লাইনে আছি। এবারও ঠিক লাইনে আছি আমরা, এবার একদম ঠিক লাইনে, পার্টি একেবারে সঠিক লাইনে চলছে। এই লাইনে যদি আমরা চলতে থাকি তাহলে আজ না হলেও কাল আমাদের যে ভীষণ তা পূরণ হবে। আর শ্রমিক শ্রেণীর নেতৃত্বে পার্টি সমাজটাকে পাল্টাবে এত সোজা হয়? আজকের ক্ষমতায় আছে, কালকে তো ভেঙে দেবে, ভাঙবে তো, রাশিয়াতে ভেঙে দিবে, ওরা তো ভাঙার জন্য প্রস্তুত আছে না। ফলে এইরকম হয় না যে অনেকেই কি ব্যাখ্যা করে দেখবেন পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, কেরালা এর বাইরে তো এরা বেরোতেই পারছে না, তাহলে কি হবে, তাহলে কি হবে? এটা নিয়ে কিন্তু তারা পলিটিক্স করতে যায়, মানে এটাকে দুর্বল করে আসলে তারা ক্ষমতা দখল করতে চায়। আসলে তো বুঝতে হবে যে আমরা যেটা চাই সেটা সমাজ বিজ্ঞান, এটাই হচ্ছে বাস্তব, এটা সত্য, এটা কখনো মিথ্যে হতে পারে না।
যে এটা কখনো মিথ্যে নয়, এটাই বাস্তব। কারণ একটা অংশ যারা শোষিত শ্রেণী, তারাই যদি ক্ষমতায় না আসতে পারে তাহলে কখনোই শ্রমিক শ্রেণীর মুক্তির কোনো রাস্তা নেই। এটাই একমাত্র পথ। তাহলে সেই পথ যাদের টাকা আছে, পয়সা আছে, তারা কেন মানবে বলুন? সবসময় তারা চেষ্টা করছে, সেই জিনিস হচ্ছে, তাই ভেঙে যাচ্ছে মাঝে মাঝে। আমাদের আমাদের মতাদর্শের উপরে আক্রমণ হচ্ছে, নানান ভাবে আক্রমণ হচ্ছে। এই যে আধুনিক সমাজে যে ডেভেলপমেন্ট হচ্ছে, তার ভিতর থেকেও তো আমাদের মতাদর্শে আঘাত আনা হচ্ছে। এসবগুলো আমরা মূল্যায়নের মধ্যে কিন্তু নিয়ে আসি।